রাজশাহীর দুর্গাপুর উপজেলায় জমিজমা সংক্রান্ত জের ধরে বিএনপি ও আওয়ামী লীগের দু'গ্রুপের মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় অন্তত ২০ জন আহত হয়েছেন। আজ শনিবার সকাল সাড়ে 10টার দিকে দুর্গাপুর উপজেলার তিয়ারকুড়ি গ্রামের এ ঘটনা ঘটে। দীর্ঘদিন থেকে জমিজমা নিয়ে উপজেলার তিয়ারকুড়ি গ্রামের বিএনপি কর্মী মামুন ও তার ওয়ারিশদের সঙ্গে আওয়ামী লীগ নেতা ও দেলুয়াবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রিয়াজুল এবং তার ওয়ারিশদের বিরোধ চলে আসছিল। এরই জের ধরে আজ দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ছুরিকাঘাতে ফেরদৌসী নামের এক নারীকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে আনা হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এছাড়া এ ঘটনায় আরও ২০ জন আহত হয়েছেন। এর মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের উপজেলা স্বাস্থ্যকেন্দ্র ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। Selimuddin, desk report, Noborup TV.